কেউ আছেন বাড়িতে?
কে?
কেউ আছেন?
কে?
এই তো আমি
এই, কে আপনি?
আমি আমি
আপনি কে?
বসতে পারি?
হ্যাঁ বসুন।
আপনাদের এই মেজ বাড়িতে বলে কাজের লোকের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
কাজের লোকের দরকার। তা কি কি কাজ করতে হবে?
এই খাবার বানাতে হবে, ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, এই ঘরটা ঝাড় মার দিতে হবে।
এই শুকনো মুড়ি খাইতেছেন আপনি,
হ্যাঁ, আপনি খাইলেন কে?
কোনো স্বাদ পাত্তা কিছুই নাই। তো আপনারা মেজ বাড়িতে কয়টা লোক আছেন?
দু তিনজন।
দুই তিনজন।
হুম
তার মানে বাসন মাজতে হবে, রান্না করতে হবে, কাপড় কাচতে হবে,
হুম, ঘরটা সব ঝাড় পোছা দিতে হবে।
সবই করতে হবে।
হুম,
তো মাইনে দিবেন কত?
মাইনে পাঁচ হাজার।
হবে না, হবে না, পনেরো হাজার টাকা দেবেন।
পনেরো হাজার? বাবা এত!
না না, এই যুগে না সব কাজ করে ওই পাঁচ হাজার টাকা কেউ আসবে না। পনেরো হাজার টাকা দিবেন কি?
ঠিক আছে।
আমি তাহলে আজকে থেকে লাগবো না কালকে?
আপনি, আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি কাজের লোক।
হ্যাঁ, সন্দেহ আছে।
আমি ভাবলাম মনে হয় আপনি ঠিক করতে এসছেন।
ও মা, আমাকে দেখে কি কাজের লোক মনে হচ্ছে না?
না, আপনার শাড়ি টাড়ি দেখে।
হ্যাঁ, সে তো লাগবে। কাজের লোকরা কি মানুষ না? সাজ পোশাক করতে পারে না? তবে কাজ করতে পারে একটা শর্ত, আমার কিছু শর্ত আছে।
কি শর্ত?
এই যেমন ধরেন কাজ করব আপনি করে, রান্নাও করব, আপনারা যা খাবেন হালুয়া পোলাও মাছ মাংস প্রত্যেকদিন দুপুরবেলা আমাকে তাই দিতে হবে খাবার, আপনারা যা খাবেন।
সে ঠিক আছে, সে তো দেওয়া যেতে পারে।
আর একটা শর্ত, প্রত্যেক প্রত্যেক দিন বিকেলবেলা আমার আবার একটা নেশা আছে। হ্যাঁ নেশা, আমার আবার সিনেমা দেখার নেশা। সিনেমা দেখবো, সিনেমা টিনেমা দেখে একটু ভালো মন্দ খেয়ে তারপরে বাড়িতে আসবো। তার জন্য প্রতিদিন চারশো টাকা করে দিতে হবে বিকেলে।
বাবা আবার চারশো টাকা?
চারজন থাকেন না আপনারা, সবাই একশো টাকা করে দিবেন তাহলে তো হয়ে যাবে চারশো টাকা।
আবার এদিকে বাবা পনেরো হাজার।
আরে ওইটা তো মাইনা, এটা তো হাফ খরচা।
না থাক, আপনি যান।
থাকবে কি? যাওয়ার জন্য তো আমি আসি না এত কষ্ট করে।
না, এমনি পনেরো হাজার টাকা, তারপর টিভি দেখবেন, ইয়ে দেবেন, চার হাজার চারশো টাকা নেবেন।
না, আমি সিনেমা দেখবো মাত্র চারশো টাকা দিবেন প্রত্যেক দিন।
এদিকে তো আমাদের টিভি দেখছেন, বাবাকে আপনাকে আবার চারশো টাকা দেবো কেন?
চারজনা বাড়িতে তো সিরিয়াল দেখবো, ওই টিভিতে কি বড় বড় ভালো ভালো নতুন নতুন সিনেমা দেখা যায়?
হ্যাঁ সব দেখা যায়, বাড়ি গিয়ে দেখবেন। অনেকে দেখ দেখে যা কাজের মাসে এসছে।
এ কি কি করবো রে?
উনি মানে ডিমান্ড অনেক।
আরে ডিমান্ড হবে না, টোটাল কাজ করুন তা ডিমান্ড হবে না। বসেন বসেন, বসে কথা বলতে হবে, এমনি এমনি হয় না। বসেন বসেন। শোনেন, সপ্তাহে আমি এই যে নেল পলিশ দিই দুই হাতে, বুঝতে পেরেছেন?
ও,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমি পাল্টাই। প্রত্যেক সপ্তাহে আপনি দুটো নেল পলিশ দিবেন, পরের সপ্তাহে আপনি দুটো দিবেন, তারপরের সপ্তাহে আরো দুইজন আছে না, তারা দুটো দুটো করে এনে দিবে। আর একটু একটু মুখে
বাবা,
ডিমান্ড অনেক।
দিয়া হ্যাঁ ফেয়ার অ্যান্ড লাভলি এনে দিবেন, একটু আইলাইনার এনে দিবেন, একটু মাস্কারা এনে দিবেন, একটু কাজল এনে দিবেন। এক একদিন এক একজন এক একটা নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন? আপনাদের কোনো চিন্তা নাই। এই যে ভুসকা মারা, এই সোয়েটার ময়টার, এই গেঞ্জি কি গন্ধ বাড়াইতেছে, ইঁদুর পোষা, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। এই আমার হাত
ওর আপনার দরকার নেই, আপনি যান, আপনি যান।
যাও। তাই না না, আমাকে চারশো টাকা করে দিবা, সিনেমা দেখার জন্য মাত্র চারশো টাকা দিবা প্রত্যেক সপ্তাহে।
না না, আপনি যান, দরকার নেই। না,
না, অত দেওয়া যাবে না, ডিমান্ড আপনার অনেক বেশি।
না না, প্রতিদিন দিবার কইছিলাম
পনেরো হাজার টাকা মাইনে
বাবা,
মাত্র পনেরো হাজার টাকা দিতে হইব। আর প্রতিদিন ওনাকে বলছিলাম চারশো টাকা করে দিতে, যে আমি সিনেমা দেখতে যাবো।
মাত্র। না না, যাও, আর হবে না, যাও, দরকার নেই, কাজের মাসে দরকার নেই, আমরা পরিষ্কার করবো।
আরে সপ্তাহে না না, প্রতিদিন দিতে হবে না দাদা, শোনেন, ও দাদা শোনেন, আচ্ছা আপনার দাদা আপনার শোনেন, একটা কথা শোনেন, উনি পালায় গেল কেন এরকম?
না না, আপনি যান।
আপনার অনেক ডিমান্ড।
আমি কাজ করব, তাহলে আমার ডিমান্ড গুলো আপনাদের জানা দরকার। নিজের মনে করে সব কাজ করবো। এই আপনাদের কাপড় চোপড় ধুলাই করবো, এই ঘরটা মুছবো, এই রান্না করবো, খাবার দেবো, তাহলে এগুলো কি আমার খাটনি লাগে না?
না, আপনার অত ডিমান্ড শোনা যাবে না আমাদের।
হ্যাঁ না না, আমারে শুধু চারশো টাকা করে রোজ দিবেন, আমি সিনেমা দেখতে যাবো আর একটু ভালো মন্দ খাবো। এত টাকা তো কামাই করেন, কি করবেন এত টাকা দিয়ে?
না, অ- অত টাকা দেওয়া যাবে না।
একটা কাজের মাসিকে চারশো টাকা দিলে কি আপনি পুরাই যাবে রোজ? হ্যাঁ মা, আপনার তো এক এক চারশো টাকা দিতে পারছি না, আপনারা চারজন থাকেন, এক একজন একশো টাকা করে দিবেন, তাহলে তো চারশো টাকা হয়ে যায়।
হ্যাঁ, আপনাদের অত দেওয়া যাবে না। না না, অত টাকা দেওয়া যায়? চারশো টাকা?
তা দেওয়া যায় না, মাত্র পনেরো হাজার টাকা মাইনে নিচ্ছি মাত্র, আর তারপরে রোজ আমি চারশো টাকা করে চাচ্ছি, হবে না?
না না, অত টাকা দেওয়া যায়?
তাহলে আপনাদের কাজ আপনাদের থাকলো যত সব।
না না। হ্যাঁ, আপনি যান, আপনি যান।
আচ্ছা যাচ্ছি, এরকম কাজের মাসে পাবা না।
হ্যাঁ হ্যাঁ, যান, আপনারা যান।
হ্যাঁ, এ টু জেড কইরা দেবো, কাপড় কাচা, বাসন মাজা, জুতা সেলাই করা, সব কইরা দেবো।
কি বলবো?
পাবা না আমার মতন মাসি পাবা না।
আপনি যান, আপনাদের ভালো কাজের লোক পেয়ে যাবো আমরা। আপনি
আরে বাপু, আমি তো যাওয়ার জন্য আইছি, আমি কি তোমার বাড়ি থাকার জন্য আইছি?
না না, আপনি যান।
যান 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 করতেছো যত সব। আর আমি কোনো মাসিকে এই বাড়িতে ঢুকতে দেবো না।